এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাগদা চিংড়ি মাছ। এই যে দেখুন ভিউয়ার্স, এখন আমি আছি সুন্দরবন কোলঘাসা গ্রাম আমরবুনিয়াতে। এটি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট খাল, আর আমরা আজকে এই ছোট খাল থেকেই এই যে জালটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে মাছ ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ও এখন সেই জালটা নিয়ে পানিতে নামছে, আর আমি উপর থেকেই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে এই জাল টানা হয় এবং এতে কি কি মাছ পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন। আপনারা এখন যে খালটা দেখতে পাচ্ছেন এই খালটা মূলত একবারে সুন্দরবনের সাথে গিয়ে মিশে গেছে। তো সুন্দরবন থেকে সুন্দরবনের পাশে যে নদীটা আছে সেই নদীর সাথেই এই খালটা আসলে মেশানো। তো ওই নদী থেকে যে মাছ আছে সেই মাছগুলো কিন্তু জোয়ার ভাটার সময় এখান থেকে যাওয়া আসা করে। তো জালটা নামানোর পর বেশ অনেকখানি দূরে টানতে টানতে নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন সেই জালটা কিন্তু তোলা হচ্ছে। তো তোলার পরেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এর ভিতরে কি কি মাছ বাঁধে। দেখা যাচ্ছে অনেক পাতা এর ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা কাকড়া, আর এর ভিতরে মাছ থাকতে পারে। তো দেখতেই থাকুন, আমরা এখন সেই জালটা ঝাড়তেছি, যদি মাছ থাকে সেগুলো অবশ্যই এখন আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে ছোট একটা কাকড়া।
5 টাকা দাম এটা।
এই কাঁকড়াগুলো তো অনেক বড় হয়, তাই না?
5 টাকা। জি, অনেক বড়।
আসলে এভাবে টানতে টানতে মানে খালের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যেতে কিন্তু বেশ অনেক মাছই পাওয়া যায়। তো আমরা প্রথমবার টানলাম, এখনও পর্যন্ত ভালো পরিমাণে মাছ পাইনি, তবে আশা করছি আমরা মাছ পাবো। প্রতিদিন কি পরিমাণে মাছ পাওয়া যায়?
অনেক, 2 কেজি 3 কেজি।
2-3 কেজি পাওয়া যায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জালটা ঝাড়া হচ্ছে, আর তার মুখ থেকে শুনতে পেলেন এখানে কিন্তু প্রতিদিন প্রায় 2 থেকে 3 কেজি মাছ সে ধরে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আর একটি চিংড়ি মাছ। এটা কি চিংড়ি?
বাগদা।
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাগদা চিংড়ি মাছ। এই যে দেখুন। তো এরকম কিন্তু অনেক ধরনের মাছই আমরা পাবো, আর সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো প্রথমবার জাল টেনে উপরে উঠে আমরা বেশি মাছ পাইনি, তো সমস্যা নেই, আমরা আবারও পানিতে নামতেছি, নেমে আবার জাল টানা হবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আমরা দ্বিতীয়বার বেশ ভালোই মাছ পাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয়বারের মতো জাল তোলা হচ্ছে, আর এবারে টানটা একটু বেশি দূরত্ব নিয়েই দেওয়া হয়েছে, মানে বেশি সময় ধরে। তো আশা করছি আগেরবার তুলনায় এবার আরও বেশি মাছ পাওয়া যাবে। তো এখন জালটা উপরে তোলা হবে, তোলার পরপরই আমরা দেখার চেষ্টা করব আসলে ওর ভিতরে কি কি মাছ আছে। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কাকড়া, আসলে এইগুলো এই যে কাকড়া দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এরকমই থাকে, এর চেয়ে বেশি বড় হয় না। তবে ওই যে হাতে যে ছোট আরেকটা কাকড়া দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ বড় ছোট হয়, মানে প্রত্যেকটা সাইজ 200-300 গ্রাম হয়ে থাকে। ওইগুলো আসলে চাষ করা হয়। তো দেখা যাক আর কি কি মাছ আমরা পাই, তো আপনারা দেখতেই থাকুন। এই যে আরও একটি কাঁকড়া, আসলে এখন বেশি মাছের চেয়ে কাঁকড়াই পাওয়া যাচ্ছে, আর যে মাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলো ছোটো ছোটো চিংড়ি মাছ। ওই যে একটা, ওই যে দেখতে পেলেন, আগের বার তুলনায় কিন্তু আমরা অর্ধেক জাল ঝেড়েই বেশি মাছ পেয়েছি। তো আশা করা যাচ্ছে যে আরও এতটুকু ঝাড়তে এখনও বাকি, তো আশা করা যাচ্ছে আরও মাছ এবং কাঁকড়া আমরা পাবো। তো আপনারা দেখতেই থাকুন। তো আবারও জালটা নিয়ে খালে নামা হয়েছে। তো দেখা যাক আমরা তৃতীয়বার বা তৃতীয় টানে কী পরিমাণে মাছ পাই। তো আমাদের তৃতীয় টানটা আমরা দিয়ে ফেলেছি। তো এখন আবারও উপরে তোলা হচ্ছে। তো দেখা যাক আসলে কি পরিমাণে মাছ আমরা পাই। তো জালটা ঝাড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এবারও কিন্তু বেশ ভালো পরিমাণে কাঁকড়া বেঁধেছে। তো এই যে কাঁকড়াগুলো, এগুলো কিন্তু এটার কোনো মূল্য নাই, এগুলো আসলে বিক্রিও করা যায় না আর তেমনভাবে খাওয়াও যায় না। অন্য যে কাঁকড়াগুলো আছে বড়, সেগুলো কিন্তু খাওয়া যায়। আর এখন আসলে মাছের যে গুণ, সেই গুণটা এখন না, আসলে গুণটা মনে হয় কিছুদিন পর হবে, এজন্য খুবই অল্প পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো সে আমাকে ইতিমধ্যে জানালো যে অন্য অন্য দিন মাছ ধরতে আসলে মিনিমাম প্রত্যেক টানে 200-300 গ্রাম মাছ বাঁধে, কিন্তু আজকে খুবই সামান্য পরিমাণে মাছ আপনারা দেখতে পেয়েছেন। তো আমরা দেখা যাক তৃতীয় টানে মাছ আসলে কি পরিমাণে পাই। জালগুলো ঝাড়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে আরও একটি চিংড়ি মাছ। আসলে এইগুলো সব হচ্ছে মানে নদীর মাছ বা খালের মাছ বলতে পারেন বা সুন্দরবনের মাছ বলতে পারেন। এই মাছগুলো কিন্তু কোনো চাষের না বা কোনো ঘের বা কোনো কোথাও না, এগুলো একবারে ডিরেক্ট সুন্দরবনের মাছ, সুন্দরবন থেকেই নেমে এসেছে। এই যে খাল দেখতে পাচ্ছেন, খালের পাশে কিন্তু এই যে গোলপাতা গাছ আছে কিছু, এই খালের ভিতর মাছগুলো সুন্দরবন থেকে এসেছে আর সেগুলোই এইভাবে প্রতিদিন তারা ধরে থাকে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।